আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের পক্ষে আমি হাসান আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, আজকের আলোচনা করার উদ্দেশ্য হলো সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ সারা বাংলাদেশে জাঁকিয়ে গড়ছে, সেই অবস্থা থেকে মানুষ কিভাবে উদ্ধার পাবে সেটা এক আল্লাহ জানেন। তার কিছুটা ইয়ে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন যদি একটু সচেতন হন, দয়ালু হন, মানুষকে সাহায্য করার মনোভাব নিয়ে কাজ করেন, তাহলে মানুষ ইয়ে পাতে পারে, আপনার রেহাই পেতে পারে। যেমন উদাহরণ, আপনার গুলশান যে বাসা থেকে পাঁচজন চাঁদাবাজ, যে টপ লেভেলের চাঁদাবাজ, তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে পুলিশ প্রশাসন তার দক্ষতার প্রমাণ দিলেন। যেমন পুলিশ প্রশাসন অবহেলার প্রমাণও দিয়েছিলেন। গত পরশুদিন মোহাম্মদপুরে একজন সাংবাদিক ভাইয়ের মোবাইল ছিনতাই হওয়ার পরে পুলিশের কাছে যাওয়ার পরে এক ঘন্টা পৌনে এক ঘন্টা থাকার পরও যখন কোনো সাহায্য না পেয়ে বাসায় চলে গেলেন, তখন তার হাতে যে অস্ত্রটা ছিল সেটাই ব্যবহার করলেন আর ফলও পেলেন। অস্ত্রটা হলো কি, আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যম, যে আমি এখন যে যোগাযোগ মাধ্যমের ভিডিওতে কথা বলছি এইটাই। এক কথা বলতে গেলে বলতে গেলে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, যে যেটা ব্যবহার করে, এখন মানুষের হাতে এই এই মাধ্যমটা এই দেওয়া আসার কারণে এখন মানুষ বলতে পারছে, জানাতে পারছে, দখলদারের বিরুদ্ধে কথা বলতে পারছে। আমার জেলা ফেনীতে দেখলাম সোনাগাজীতে দখলদার সরকারের রাস্তা দখল করে বাড়ির সাইড ওয়াল দিয়ে দিল, সেই সাইড ওয়াল উচ্ছেদ করে ড্রেন তৈরি করলো পৌরসভা, সোনাগাজী পৌরসভা, এসিল্যান্ডকে ধন্যবাদ। এরকম সাহসিকতার সাথে যদি আমাদের প্রশাসন কাজ করে, এই ছোটোখাটো যে দলের আশ্রয় নিয়ে সন্ত্রাস করতেছে, চাঁদাবাজি করতেছে, এগুলা থাকবে না, বন্ধ হয়ে যাবে। আর চাঁদাবাজির আরেকটা মেইন ইয়ে হলো যে গাড়ি গাড়ির চাঁদাবাজি, এইটির দিকে সরকারের নজর দেওয়ার দরকার। যে ইয়ে শ্রমিক কল্যাণ, অমুক কল্যাণ, তমুক কল্যাণ, এগুলা যে মাসিক ওরা নিয়ে না, প্রতিদিনের কল্যাণের যে চাঁদা এটা নিয়ে খেয়ে যাচ্ছে আপনার কি কয়েকদিন কি ইঁদুরে। তাই রাস্তায় দাঁড়িয়ে কোনো পয়সা কালেকশন করার সুযোগ না রাখাটাই পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাবো। মোহাম্মদপুরের যে কথাটা বলছিলাম, ওই সাংবাদিক ভাই আহমেদ, যিনি পুরো নামটা মনে নাই, ওনার পরবর্তীতে ওনার পুলিশ মোবাইল উদ্ধার করে দিলেন, তিনজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করছেন এবং ওই পুলিশদেরকে ডিমোশন দিয়ে দিলেন। ধন্যবাদ এই জন্য পুলিশ প্রশাসনকে। পুলিশ যদি ইচ্ছা করে পুরো দেশ থেকে যে কোনো দলের যে কোনো সন্ত্রাসীকে ধরা, জেলে ভরা কোনো ব্যাপার না। আর সদিচ্ছা থাকতে হবে সরকারের। আমরা দেখলাম মাননীয় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব যখন একটা, গতকালকে দেখলাম একটা ভিডিও আমার সামনে আসলো, সেখানে ওনাকে বলতে শুনলাম যে অনলাইন অর্ডার যে দেওয়া মানবা না, আমি দিলেও মানবা না, পুলিশকে বললো, আর চাঁদাবাজকে যেভাবে পারো দমন করো। আর তারপরে দেখলাম সন্ধ্যার নিউজ পেলাম যে গুলশানের পাঁচজন টপ লেভেল চাঁদাবাজ, যারা এখন নতুন একটা দল নিয়ে হোমরো হোমরা চোমরারা যে উত্তেজিত বক্তব্য রাখেন, এনসিপি এনসিপির সন্ত্রাসীদেরকে ধরল। সর্বশেষ বলবো, জনগণের প্রতি অনুরোধ থাকবো, আপনারা যে যে দল করছেন, আওয়ামী লীগ করছেন, অপরাধ করছেন, যদি অপরাধ করে থাকেন অপরাধের জন্য সাজা হবে। গোপনে কোনো সন্ত্রাসীরা টাকা দিয়ে বেঁচে থাকার জন্য চিন্তা করবেন না। আপনার কাছে চাঁদা চাইছে, সন্ত্রাসীকে আপনি ইয়ে করুন, পুলিশের হাতে ধরিয়ে দেন। আপনি অপরাধ করলে আপনার সেটা আপনি আদালতের মাধ্যমে ইয়ে করেন, মোকাবিলা করেন। না হলে আপনি পুলিশকে, সন্ত্রাসীকে কত টাকা দিবেন? এখন যাদেরকে টাকা দিচ্ছেন আপনি, এইগুলা লিঙ্ক লিক হচ্ছে, অন্যরা জানছে। আগামীতে অন্যরা যখন ক্ষমতা আসবে তারা আপনাদেরকে আরও পাঁচ বছর দশ বছর হয়রানির মধ্যে রাখবো, যে এরকম বলা হয় ব্ল্যাকমেলিংয়ের মাধ্যমে রাখবো, হয় টাকা দিবি নাহলে পুলিশকে ধরা দিব। তো ভাই, অপরাধ করলে একবারে পুলিশের কাছে ধরা দেন, জেল থেকে জামিন নিয়ে আসেন। জামিন না পাইলে সেটা বিশ্ব জানবে যে কতজন আসামি জামিন পেল না, কি পেল না। বাংলাদেশ একক চলতে পারবে না। এখন কোনো রাজনৈতিক দল মোস্তানদের উপর নির্ভর করি যে ক্ষমতা পরিচালনা করবে, টিকে থাকবে, সেই সুযোগ থাকবে না, পাবে না। অতএব আমি বলবো, যারা আওয়ামী লীগ করছে, সন্ত্রাস করছেন, অপরাধ করছেন, অপরাধের জন্য জেলে যান, জেল থেকে ঘুরে আসেন, বছর পর বছর পালিয়ে বেড়াবেন না এবং সারা জীবন সাদা দিয়ে থাকার কোনো মানই হয় না। অর্থাৎ আপনারা সচেতন হন, সন্ত্রাসীদেরকে দড়িয়ে দেন, চাঁদাবাজদেরকে দড়িয়ে দেন। সারা বাংলাদেশে যেন কোনো চাঁদাবাজ মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে, তাদেরকে প্রতিহত করুন, এগিয়ে আসুন। আসলে পুলিশ বাধ্য হবে আপনাদেরকে প্রোটেকশন দিতে, আপনাদেরকে সহযোগিতা করতে। বন্ধুগণ, দীর্ঘায়িত করব না। যদি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি পূর্বের একটা ভিডিওতেও বলছিলাম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা উনি খুব ভালো মানুষ, সরল সোজা মানুষ, উনি সেটার প্রমাণ রাখছেন। বাকিটা ওনাকে সহযোগিতা করা জনগণের এই কর্তব্য। সবাইকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফিজ।